নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানিয়েছিলাম বেলের শরবত। যা গরম পড়েছে, আমাদের একটুখানি ঠান্ডা থাকতেই হবে, তাই ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আজকে আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছিলাম। ফাটিয়ে নিয়ে এই যে দেখছেন, চামচ দিয়ে আমি শাঁসটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা বাটির মধ্যে আমি জল রেখেছিলাম, জলের মধ্যে শাঁসটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে একটুখানি নরম হয়ে যায় আর পাল্পটা বের করতে আমাদের সুবিধে হয়। একটু নরম করার পর এই যে একটা ছাঁকনির মধ্যে এটাকে আমি নিয়ে নিয়েছি। হাত দিয়ে ঘষে আমি পাল্পটাকে বের করে নেব। এই যে দেখুন, এটা আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো বড় চামচের দু চামচ দই। আমি এখানে দই ব্যবহার করেছি, যেহেতু খুব গরম তো তাই দইটাও শরীরের জন্য ভালো গরমকালে, সেজন্য দই ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এতে দুধও ব্যবহার করতে পারেন বা জলও দিতে পারেন। আর দিয়ে দেবো আমি এখানে পাঁচ চামচ চিনি। চিনিটা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করছে কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন তার উপরেই। আর দিয়ে দেবো আর এক চিমটে নুন, আর দেবো এক গ্লাস জল। দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেশাবো। আমি এটাকে ভালো করে মেশানোর জন্য যেটা ডাল ঘাঁটা হয় সেই ডাল ঘাঁটাটাকে ইউজ করেছি, সেটা দিয়েই আমি খুব ভালো করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একসাথে মিক্স করে নেব। আমার এখানে চিনির চামচটা একটু ছোট, তাই আমি পাঁচ চামচ দিয়েছি। আপনারা বড় চামচ হলে কিন্তু কম চিনি দেবেন, নাহলে আবার খুব বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আপনারা আবার চিনির পরিবর্তে মধুও ইউজ করতে পারেন। এগুলো আমার মেশানোর পর মনে হয়েছিল একটু বেশি গাঢ় লাগছে, তাই আমি এর মধ্যে আরও হাফ গ্লাস জল অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে আরেকবার মিশিয়ে নেব। বেলের উপকারিতা আপনারা তো সকলেই জানেন। এটা আমাদের যেমন হজম শক্তি বাড়ায়, সেরকম আবার আমাদের শরীরকে খুব ঠান্ডাও রাখে। আবার যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য বেল খাওয়া খুব ভালো। আপনারা এটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তারপরে সারাদিনে যখন ইচ্ছা হবে তখন একটু বরফ দিয়ে এটাকে খেতে পারেন। আমি এখানে গ্লাসের মধ্যে বরফ কুচি নিয়ে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে বেলের শরবতটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলেই রেডি হয়ে যাবে বেলের শরবত। আমার এই বেলের শরবত বানানোটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আবারও আমি হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।